Hello everyone, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা কিন্তু অনেকেই আমার ভিডিওতে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন দিবে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে ডিগ্রির যে ফর্ম ফিল আপ চলতেছে ডিগ্রি সেকেন্ড ইয়ারে, সেটা কিন্তু লাস্ট ডেট হচ্ছে 2026 বা নতুন বছরের জানুয়ারি মাসের 6 তারিখে। সো ভিউয়ার্স, চলেন তাহলে আমি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে জেনে নেই যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কখন পাবলিশড হতে চলছে। তো আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন nu.ac.bd, তো এটা লিখে সার্চ করে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে এই জায়গায় আসতে পারবেন একদম ইজিভাবে। যারা আসতে পারবে না তারা অবশ্যই ডিসক্রিপশন চেক করে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এই পেজটা সাজেস্ট করবে। সো ভিউয়ার্স, এই জায়গায় আপনি একটু নিচে এসে দেখতে পারবেন যে নোটিশগুলো রয়েছে। এই জায়গায় আপনি যদি নোটিশে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু শুধু যে নোটিশ রয়েছে সেইগুলোই কিন্তু আপনার সামনে শো করবে। তো এই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে রিসেন্টলি কোনো কিন্তু নোটিশ নেই এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের বিষয়ে, কিন্তু তারা যে পাবলিশ করবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই নিয়ে কিন্তু কোনো প্রকার নোটিশ এখন পর্যন্ত পাবলিশড হয় নাই। তবে সেক্ষেত্রে আমরা কিন্তু পুরা কনফিডেন্টলি বলতে পারি যে ডিগ্রি সেকেন্ড ইয়ারের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু ইজিভাবে পাবলিশড হয়ে যাবে 2-3 দিনের ভিতরে। যেহেতু জানুয়ারির 6 তারিখ হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তো সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে ডিগ্রি সেকেন্ড ইয়ারের যে বোর্ড চ্যালেঞ্জটা রয়েছে সেহেতু এই জায়গায় কিন্তু একটা নোটিশ পাবলিশড হবে। তো নোটিশ পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনি চাইলে এই জায়গায় এসে চেক দিতে পারেন প্রতিনিয়ত। সেক্ষেত্রে নোটিশ পাবলিশড হওয়ার সাথে সাথে কিন্তু আপনি কনফিডেন্টলি বলতে পারবেন যে আজকে রেজাল্ট পাবলিশড হবে বা আপনি তাদের ওয়েবসাইটে গিয়ে চেক দিতে পারবেন। সো এবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে চেক দিতে হয় এই নিয়ে আশা করি আপনারা ভিডিও পেয়ে যাবেন তাৎক্ষণিকভাবে। সো এই ক্ষেত্রে এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।